আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটি ব্যাটারির রিভিউ করব। ব্যাটারিটি হচ্ছে মিনি ব্র্যান্ডের একটি battery. দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, সেটা এখন আনবক্সিং করি। এই ব্যাটারিটি কিনেছি বর্তমানে যে গরম পড়েছে তাতে একটা রিচার্জেবল ফ্যান তৈরী করার জন্য। তো ব্যাটারিটা আমরা বের করবো এখন। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিনি ব্র্যান্ডের একটি battery. এটি হচ্ছে 4 volt 6 ampere hour. আর এটার স্পেসিফিকেশন সম্পর্কে কিছু বলবো। তো এই ব্যাটারিটি কেনার উদ্দেশ্য আমি অলরেডি বলেছি আপনাকে। ব্যাটারিটি কিনতে আমার 550 টাকা খরচ হয়েছে, মানে 550 টাকা নিয়েছে আমার কাছ থেকে। তো জানি না এটি বেশি নিল কিনা কম নিল, কম তো নেওয়ার প্রশ্নই ওঠে না, হয়তো একটু বেশি নিয়েছে মনে হচ্ছে। তো যাই হোক, ব্যাটারি স্পেসিফিকেশন সম্পর্কে একটু বলি। তো 4 volt 6 ampere hour এই ব্যাটারিটি হচ্ছে, আপনি যদি 4 ভোল্টের কোনো লোডকে, মানে 4 ভোল্টে চলে এরকম কোনো ফ্যান অথবা লাইটকে যদি আপনার 6 অ্যাম্পিয়ার, অর্থাৎ সেই লোড বা ফ্যান বা লাইট যদি 6 অ্যাম্পিয়ার করে আপনার কারেন্ট প্রবাহিত করে বা এটার ভিতরে অর্থাৎ 6 অ্যাম্পিয়ারের কোনো লোড হয়, সেটি 1 ঘন্টা যাবৎ চলবে। এটা আপনারা সবাই জানেন যে অ্যাম্পিয়ার আওয়ার মানেটা কি, অর্থাৎ 6 অ্যাম্পিয়ারের কোনো লোড 1 ঘন্টা যাবৎ যদি চলে সেটাকে 6 অ্যাম্পিয়ার আওয়ার বলে। যদি এরকম হতো যে এটা আপনার 4 অ্যাম্পিয়ারের কোনো লোড আপনি এই ব্যাটারিতে দিয়েছেন, সেটা আরও বেশি সময় ধরে চলবে। আর যদি 6 অ্যাম্পিয়ারের বেশি কোনো লোডকে যদি আপনি এই ব্যাটারিতে চালাতে চান, সেটা 1 ঘন্টার কম সময় চলবে। অর্থাৎ হিসাবটা হচ্ছে সবসময় 1 ঘন্টার। তো এটার আরেকটা জিনিস হচ্ছে sealed lead acid battery, rechargeable battery. এটা হচ্ছে রিচার্জেবল battery. এটা আপনার battery যখন চার্জ শেষ হয়ে যাবে তখন আবার চার্জ করতে পারবেন, তো সেজন্যই কেনা। আর এটা কিছু সতর্কতা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে caution, do not short the battery terminals. এখানে দেখবেন battery দুটো টার্মিনাল আছে, আপনারা সবাই জানেন, একটা রেড কালার যেটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, আর একটা হচ্ছে এটা হচ্ছে মাইনাস বা আপনার negative terminal. Do not short, আপনারা জানেন যে এই কোনো লোডের এক পজিটিভ টার্মিনালে পজিটিভ লাগাতে হয় বা কানেকশন দিতে হয় এবং নেগেটিভ টার্মিনালে নেগেটিভ কানেকশন দিতে হয়। কিন্তু আপনি এখানে যদি সরাসরি একটা তার দিয়ে এটাকে শর্ট করে দেন, মানে কোনো কিছু দিলেন না, কোনো লোড দিলেন না, জাস্ট এটার সাথে এটাকে একটা তার দিয়ে শর্ট করে দিলেন, তো এটা করা যাবে না। এতে হবে কি, আপনার খুব দ্রুত কারেন্ট প্রবাহিত হবে এখানে, আর এটা ব্যাটারিটা গরম হয়ে যাবে, এটা দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা করা যাবে না। তারপর হচ্ছে do not charge in sealed container. এটাকে কোনো একটা বদ্ধ একটা কন্টেনারের ভিতরে রেখে এটাকে চার্জ করতে পারবেন না বা চার্জ করবেন না, এটা বিপজ্জনক। আর একটা হচ্ছে do not incinerate, মানে হচ্ছে এটাকে পোড়ানো যাবে না, অর্থাৎ ব্যাটারিটাকে যদি আপনি পোড়ান মানে পুড়িয়ে ফেলেন সেখান থেকে দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে কনস্ট্যান্ট ভোল্টেজ চার্জ। তার মানে এটাকে আমরা জানি যে চার্জ বেশ কয়েকটা ধরনের হয়, যেমন constant voltage charge, constant current charge. Constant মানে তো বোঝেন, মানে স্থির রাখা, মানে ভোল্টেজটাকে স্থির রেখে এটাকে চার্জ করতে হবে। আর কনস্ট্যান্ট কারেন্ট চার্জ যদি থাকতো তাহলে কারেন্টটা স্থির রেখে আপনাকে এটা চার্জ করতে হতো। তো যাই হোক, এটা হচ্ছে কনস্ট্যান্ট ভোল্টেজ চার্জ, তার মানে এটাকে কনস্ট্যান্ট একটা ভোল্টেজে রেখে চার্জ করবেন। তো কিভাবে চার্জ করবেন, যে ভোল্টেজ রেগুলেশন এখানে দেওয়া হয়েছে, নিয়মানু মানে কিছু নিয়ম কানুন। সেটা হচ্ছে সাইকেল ইউজ। সাইকেল ইউজ মানে হচ্ছে আপনি যখন ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেল, যখন এটাকে আবার চার্জ করতে যাবেন তখন সেটাকে চার্জ করতে হবে 4.8 ভোল্ট থেকে 5 ভোল্ট দেওয়া আছে, 4.8 ভোল্ট থেকে 5 ভোল্ট, এই ভোল্টের মধ্যে কোনো চার্জার দিয়ে আপনি এই ব্যাটারিটা চার্জ করবেন। এই ব্যাটারিটা হচ্ছে 4 ভোল্টের battery, অবশ্যই এটাকে চার্জ করতে হলে এর চেয়ে একটু বেশি ভোল্টেজের battery প্রয়োজন, সরি চার্জার প্রয়োজন। তো সাইকেল ইউজ হচ্ছে আপনাকে যখন এটা মানে আপনার আবার ব্যবহার করতে যাবেন তখন আপনাকে 4.8 থেকে 5 ভোল্টের মধ্যে এটাকে চার্জার দিয়ে চার্জ করতে হবে। তো স্ট্যান্ড বাই ইউজ, আপনার এটা যখন ফুল চার্জ হয়ে গেল তখন সেখান থেকে আপনি 4.5 ভোল্ট থেকে এবং battery যখন শেষ পর্যায়ে চার্জের শেষ পর্যায়ে চলে যাবে তখন এটাকে মানে 4 ভোল্ট পর্যন্ত এটার থেকে আপনি আউটপুট হিসেবে পাবেন। তারপর ম্যাক্সিমাম চার্জিং কারেন্ট হচ্ছে এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য আপনার 1.8 অ্যাম্পিয়ার, অর্থাৎ যে চার্জার দিয়ে চার্জ করবেন সেটা 1.8 অ্যাম্পিয়ারের চেয়ে বেশি হওয়া যাবে না ম্যাক্সিমাম চার্জিং কারেন্ট। এর চেয়ে যদি এটার মধ্যে বেশি চার্জিং কারেন্ট প্রয়োগ করেন তাহলে ব্যাটারিটা গরম হয়ে যাবে, ইভেন নষ্ট হয়ে যেতে পারে এবং দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা একটি লিড অ্যাসিড battery, আমি আগেই বলেছি আপনাকে। তো নন স্পিলেবল, স্পিলেবল মানে তো আপনারা জানেন, নন স্পিলেবল হচ্ছে মানে এটা রিচার্জেবল আর কি, অর্থাৎ এটাকে বারবার রিচার্জ করা যায়। স্পিলেবল মানে হচ্ছে ছড়িয়ে দেওয়া, নন স্পিলেবল হচ্ছে মানে যদি ডিকশনারি খোঁজেন তাহলে এটাকে ছড়িয়ে দেওয়া বোঝাবে, আর নন স্পিলেবল মানে এটা হচ্ছে রিচার্জেবল। আর হচ্ছে battery মাস্ট বি রিসাইকেলড, এখানে একটা রিসাইকেলের চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ আপনি এটাকে আপনার যখন ইউজ শেষ হয়ে যাবে তখন এটাকে অবশ্যই রিসাইকেল করতে হবে। তো এটি হচ্ছে মেনি ব্র্যান্ডের একটি 4 volt 6 ampere hour battery একটা রিভিউ আপনাকে দিলাম, আপনারাও কিনতে পারেন ছোট একটা battery, অর্থাৎ চার্জার ফ্যান তৈরি করার জন্য আমি এটা কিনেছি আর আশা করি এখান থেকে ভালো আউটপুট পাবো। তো battery সম্পর্কে এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। তো thank you very much for watching the video. আর যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you very much.